এআই দিয়ে ভয়েস জেনারেশন করার জন্য যে কয়েকটি ওয়েবসাইট রয়েছে তার মধ্যে Eleven Labs হচ্ছে সবচাইতে সেরা। কেন সেরা বলছি, একবার এই শর্টসগুলো দেখে আসুন তাহলে বুঝতে পারবেন।
एक ऐसा धातु जिसका नेचर बिल्कुल मर्क्यूरी जैसी होती है।
Execution method of every empire.
आपने इंटरनेट पर मेरी ये आवाज सुनी होगी।
আমরা দেখতে পেলাম এই শর্টসগুলোর স্পেশালিটি হচ্ছে এর ভয়েস, যার কারণেই কিন্তু এই শর্টসগুলো এত বেশি ভাইরাল এবং পপুলার হয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো যে কিভাবে Eleven Labs best ভয়েসগুলো খুঁজে বের করবেন এবং সেগুলোকে কিভাবে অপটিমাইজ করলে মনিটাইজেশন পেতে কোনো সমস্যা হবে না সেই প্রসেসটাও দেখাবো, এবং সর্বোচ্চ অপটিমাইজ করে কিভাবে রিয়েলিস্টিক ভয়েস আরও নিয়ে আসবেন। মোট কথা Eleven Labs এ টু জেড। সো চলুন আমরা এখন ভিডিও শুরু করব, কিন্তু তার আগে বলে নিই ভিডিওতে একটা লাইক দিয়ে তারপর শুরু করি ভিডিও। ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিতে চাই, যারা AI voice ইউজ করেন তারা কিন্তু চ্যানেল মনিটাইজ করতে পারবেন না যদি না এই নিয়মটা ফলো করেন। ইউটিউবের রুলস এবং পলিসিগুলোতে দেখলে কোথাও কিন্তু আপনি দেখতে পাবেন না যে AI voice ইউজ করা যাবে না, কিন্তু ইউটিউবের একটা পলিসি রয়েছে, সেটা হচ্ছে রিইউজড কন্টেন্ট। সো আপনি যেখান থেকে Eleven Labs মতো ওয়েবসাইট ব্যবহার করে ভিডিওর ভয়েস নিচ্ছেন, সেম একই ভয়েসটা কিন্তু আরেকজন ক্রিয়েটার সেখান থেকে নিচ্ছে। সো তার সাথে কিন্তু আপনার ভয়েসটা মিলে যাচ্ছে। সো কি টেকনিক অ্যাপ্লাই করলে আপনার ভয়েসটা রিইউজ কন্টেন্টের আন্ডারে পড়বে না, ইউনিক একটা ভয়েস থাকবে এবং মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলে ইজিলি মনিটাইজ পেয়ে যাবেন। সেই প্রসেসটা আজকে দেখাবো। সো পুরো ভিডিও না টেনে দেখতে হবে। তো প্রথমে কথা বলবো এটার ফ্রি প্ল্যান নিয়ে। ফ্রি প্ল্যানে আমরা দশ হাজার ক্যারেক্টার বা মান্থলি দশ মিনিটের বেশি অডিও জেনারেট করতে পারবো না, বাট কিভাবে বাঙালি ফ্রিতে জেনারেট করে সেটা আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে গেলেই বুঝতে পারবেন। সো এরপর আমরা চলে যাব ভয়েসে, যেখান থেকে আমরা স্পেশাল ভয়েসগুলো ফাইন্ড আউট করব। সো তার জন্য এখান থেকে ভয়েস থেকে লাইব্রেরিতে চলে যাব। এরপর মোস্ট ইউজার যেখানে রয়েছে এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে এসটা আগে আমি ওল্ড সিলেক্ট করে দেখাই, তারপর এখান থেকে মেল, দেন এইখানে যেই ভয়েসগুলো রয়েছে সেই ভয়েসগুলো কিন্তু আমাদের মেইন ভয়েস। যেমন আমি আপনাদেরকে এই স্যাম্পলটা শোনাই,
We have committed the golden rule to memory.
It is not enough to have a good mind, the main thing is to use it.
এটা হচ্ছে সবাই use করে, অ্যাস্ট্রোভার্স থেকে শুরু করে অনেক ভালো ভালো চ্যানেলে এই ভয়েসটা ইউজ করা হয়।
We have committed the golden rule to memory. The truth of the matter is that you always know the right thing to do.
তো এগুলো হচ্ছে মেন ভয়েস। এভাবে আপনারা মেন ভয়েসগুলো ইউজ করতে পারেন। আর এই ওল্ড ভয়েস ছাড়াও আপনারা কিন্তু এখান থেকে মিডল এজ ভয়েস দিয়ে আরও কিছু ভয়েস রয়েছে, যেমন এটা আমার ফেভারিট একটা voice.
Let us always meet each other with smile for the
আর আপনারা যদি এখানে পেইড ভার্সন ইউজ করেন তাহলে এই অসাম ভয়েসটা ইউজ করতে পারেন।
Failed over and over and over again in my life.
এখন এখান থেকে যে কোনো ভয়েস আমাদের লাইব্রেরিতে অ্যাড করার জন্য just add to voice to lab, then এখান থেকে অ্যাড ভয়েসে ক্লিক করলে আমাদের ভয়েসটা লাইব্রেরিতে অ্যাড হয়ে যাবে। সো এরপর ফিনিশ দিয়ে দিব। তারপর এখান থেকে এখানে যে কোনো একটা স্পিচ আমি অ্যাড করে দিলাম। এরপর দেখুন এখানে ভয়েস আছে। এরপর আমরা যে তিনটা ভয়েস অ্যাড করেছিলাম সেগুলো কিন্তু চলে এসেছে। এবার এটা সিলেক্ট করলাম। এরপর আসি এটার সেটিংটা কিভাবে করতে হবে। সেটিং করার জন্য আপনারা এখানে যাবেন। এখানে যদি ভার্সন ওয়ান মাল্টিল্যাঙ্গুয়াল থাকে তাহলে আপনারা ভার্সন টু সিলেক্ট করে দিবেন। এরপর রয়েছে স্টেবিলিটি। এই অপশনটির কাজ হচ্ছে আপনি যতবার এখানে জেনারেট স্পিচ দেন ততবার কিন্তু আলাদা ডিফারেন্ট ইমোশনের সাথে আপনার ভয়েসটা জেনারেট হতে থাকে। সো এটা যত বেশি বাড়াবেন তত বেশি স্টেবল থাকবে আগের ভয়েসটার সাথে, এবং এটা যত বেশি নিচের দিকে থাকবে তত বেশি চেঞ্জ হতে থাকবে প্রত্যেকবার জেনারেট স্পিচ দেওয়ার পরে। সিমিলারিটি হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকবে, এটা আপনার ধরার দরকার নেই। এরপর স্টাইল অ্যাগ্রেশন, এটা যত বেশি বাড়াবেন তত বেশি স্লোলি আপনার কমা দাঁড়ি মেনটেন করে ইমোশনের সাথে ভয়েসটা ডেলিভারি করবে। That's it. এরপর এটা যে নেক্সট ফিচার রয়েছে সেটা হচ্ছে সাউন্ড এফেক্ট। আমরা চাইলে খুব সহজে এখান থেকে যে কোনো ধরনের সাউন্ড এফেক্ট যেটা আমাদের দরকার সেটা এখান থেকে জেনারেট করে নিতে পারবো। ফর এক্সাম্পল, আমি যদি paper or calendar page change এরকম একটা সাউন্ড আমার দরকার, এই সাউন্ডটা আমি জাস্ট এখানে ক্লিক করবো এখানে, এবং তাহলে আমাদের সাউন্ড এফেক্টটি তৈরি হয়ে যাবে। এরপর আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এরপর আমরা যে ফিচারটা দেখব সেটা হচ্ছে ডাবিং ফিচার। আপনি যে কোনো ভিডিও এখান থেকে ট্রান্সলেট করে অন্য একটা ল্যাঙ্গুয়েজে নিয়ে নিতে পারবেন with proper emotion and human touch. মানে ভয়েসটা নর্মালি যখন আমরা T T S text to speaker দিয়ে যখন আমরা ট্রান্সলেট করি সেটাতে কিন্তু ওই ইমোশনটা থাকে না। এই ফিচারটা কিন্তু এই ওয়েবসাইটটা দিতে পারে খুব ভালো মতো। সো ডাবিং করার জন্য আপনি এখানে দুটি অপশন পাবেন, ওয়েবসাইট থেকে লিঙ্ক নিয়ে এসে এখানে পেস্ট করে দেওয়া, অথবা আপনার ডিভাইস থেকে আপলোড করে দিতে পারেন। এরপর প্রজেক্টের নাম দিয়ে দিবেন। এরপর এখান থেকে যেই ল্যাঙ্গুয়েজটা এখানে বলা হয়েছে ভিডিওর মধ্যে সেই ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে দিতে পারেন, অথবা অটোমেটিক ডিটেক্ট করে নেবে। এরপর আপনার যে কাঙ্ক্ষিত ল্যাঙ্গুয়েজে আপনি ভাষাটা ট্রান্সলেট করে নিতে চান, আমি ধরে নিচ্ছি হয় ইংলিশ নয়তো বা হিন্দি, এই দুইটার একটা। সো আপনার এখানে সিলেক্ট করে দিবেন। সো এরপরে এখানে আর কিছু অপশন রয়েছে যে কতজন স্পিকার আপনার ভিডিওতে ছিল। সো এখানে একজনই কথা বলেছে, এই জন্য এটা এক দিয়ে দিলাম। এরপর এখানে ক্রিয়েটে ক্লিক করলে আপনার ভিডিও ডাবিং হয়ে যাবে। তবে আপনার মান্থলি লিমিট কত ক্যারেক্টার রয়েছে তার উপর ডিপেন্ড করবে আপনার ভিডিওটা ডাবিং হবে কিনা। তো আমি এখানে একটা ভিডিও ডাব করেছিলাম, সেটা আপনাদেরকে একটু প্রিভিউ করে দেখাই।
Imagine you worked hard to make a YouTube short, but it only gets about twenty views. It's all your hard work. बहुत मेहनत करके एक YouTube shorts बनाया, लेकिन उस शॉर्ट पर सिर्फ तीस के आसपास व्यूज आते हैं।
ওয়েল, এছাড়াও এই ওয়েবসাইটটিতে আরও বেশ কিছু ফিচার রয়েছে, যেমন ভয়েস ওভার স্টুডিও। এর মাধ্যমে আপনারা যে কোনো প্রজেক্টের ভয়েস ওভার করতে পারবেন, কিন্তু এটার জন্য আপনাকে প্রিমিয়াম প্ল্যান নিতে হবে। এছাড়াও রয়েছে অডিও নেটিভ। আপনার যদি একটি ব্লগ সাইট বা একটা ওয়েবসাইট থাকে তাহলে তার আর্টিকেলগুলো কাউকে আর এখন কষ্ট করে পড়তে হবে না। Eleven Labs এই ফিচারটার মাধ্যমে আপনি ব্লগগুলোকে এখন অডিও হিসেবে কনভার্ট করে নিতে পারবেন, কিন্তু এটার জন্য আপনাকে প্রিমিয়াম প্ল্যানটি পারচেস করতে হবে। AI voice monetization করার জন্য আমরা দুটি সফটওয়্যার ব্যবহার করব। যারা ফোনে ইউজ করবেন লেক্সিস অডিও এডিটর ইউজ করবেন, আর পিসির জন্য আমি অডাসিটি দিয়ে দেখাচ্ছি। সো আমি এখন দুইটাই দেখাবো। তো প্রথমে অডাসিটিতে আমরা আমাদের ক্লিপটি নিয়ে আসবো। তো আমি একটা AI voice generate করে রেখেছি। এটার থেকে যে ফাঁকা জায়গাগুলো যেগুলোতে কথা নেই সেই জায়গাগুলো রিমুভ করে দিবেন। জাস্ট সিলেক্ট করে ডিলিট বাটনে ক্লিক করলেই এটা চলে যাবে। তারপরে পুরো ট্র্যাকটি সিলেক্ট করব, এফেক্টে চলে যাব, এখান থেকে চেঞ্জ পিচ, তারপর এই যে ভ্যালুটা রয়েছে এখান থেকে মাইনাস সেভেন্টি ফাইভ করে দেব, তারপর ওকে করে দেব। তারপর আবার পুরো অডিওটাকে সিলেক্ট করে আমরা ইকুয়ালাইজারে চলে যাব। তারপর এইখান থেকে বেস বুস্ট, ট্রিপল বুস্ট এবং লো রোল অফ ফর স্পিচ এই তিনটাকে ডিফল্ট ভ্যালু রেখে ওকে করে দেব। এরপর আমরা এখানে লো পাস ফিল্টারটা ডিফল্ট ভ্যালু দিয়ে ওকে করে দেব। এরপর কম্প্রেসরে চলে যাব, কম্প্রেসর থেকে এই টিকটি উঠিয়ে দিয়ে ওকে দিয়ে দিব। এরপর আমরা ভয়েসটাকে নর্মালাইজ করে নেব।
এবার ফাইলটিকে সেভ করতে হবে। ফাইলটিকে সেভ করার সময় অবশ্যই নামটি রিনেম করে নেবেন এবং ডটের পরে এম ফর এ থাকবে, সেখান থেকে আপনারা এমপি থ্রি বা ওয়াফ করে নেবেন। আর ফোন থেকে লেক্সাস অডিও এডিটর ব্যবহার করে ঠিক এই স্ক্রিনশটে দেখানো পদ্ধতিতে আপনারা সেটিংটা করে নিন। ভিডিও অলরেডি লম্বা হয়ে যাচ্ছে, তাই শর্টকাটে আপনারা এই স্ক্রিনশট থেকে সেটিংটি করে নিন, ব্যাস তাহলেই আপনার ভয়েসটি অ্যাকুরেট হয়ে যাবে। আমরা এখন যে ভয়েসটা জেনারেট করেছি এই ভয়েসটা আর কেউ জেনারেট করেছে কিনা বা কারোর সাথে রিউজ কন্টেন্টের সাথে মিলে যাচ্ছে কিনা সেটা এখন চেক করে দেখবো আমরা। তার জন্য আমরা এখান থেকে ডক্স অ্যান্ড রিসোর্সে ক্লিক করব, তারপর এখান থেকে এআই স্পিচ ক্লাসিফায়ার এখানে ক্লিক করব। এরপর আমাদের যে অডিওটা রয়েছে এখানে আপলোড করে দিব। এরপর ডিটেক্ট সিনথেসিস স্পিচ এখানে ওকে করে দিব। এতে আমরা বুঝতে পারবো যে এই ভয়েসটা আর কেউ ইউজ করেছে কিনা। আমরা এখানে দেখতে পাচ্ছি নাইনটি এইট পার্সেন্ট পসিবিলিটি যে এটা মানুষের সাথে মিলে যাবে। সো এরপর আমরা যে এডিট করলাম সেই ভয়েসটা এবার অ্যাড করব। এবার আমরা এটা আপলোড করে দেব। আমরা দেখতে পাচ্ছি এখানে মাত্র টু পার্সেন্ট পসিবিলিটি রয়েছে যে এটা মানুষের সাথে মিলে যাবে। I hope আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। এখন থেকে আপনারা আপনার শর্টস ভিডিও বা লং ভিডিও যে ভিডিওই হোক না কেন সেখানে এই ধরনের ভয়েসগুলো এভাবে ইউজ করলে সেটা ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু আরো বেড়ে যাবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then take care, সালামু আলাইকুম।